নমস্কার, আমি শম্পা। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য মাটনের একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে বাংলা মাটন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে রইল, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তাহলে চলে আসুন আমরা এখন রেসিপিটা দেখে নিই। এখানে আটশো গ্রাম মাটন নিয়েছি। মাটনের পিসগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেটের জন্য এখানে দিলাম থ্রি টেবিল স্পুন টক দই, টু টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আর দেব two and half table spoon আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট আর হাফ কাপ সর্ষের তেল। এবার মাংসের পিসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংস সুস্বাদু হওয়ার প্রথম ধাপ হচ্ছে ম্যারিনেট। ম্যারিনেট যত ভালো হবে মাংস ততই ভালো হবে। এখানে এক ঘন্টার জন্য মাংসগুলোকে ম্যারিনেট করা অবস্থায় রেখে দিলাম। এবার কড়াতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে নুন হলুদ মাখানো আলুগুলোকে তেলেতে ছেড়ে দিলাম। মিডিয়াম ফ্লেমেতেই আলুগুলোকে ভেজে নেব আর সমানে নাড়তে থাকতে হবে যাতে পুড়ে না যায়। হালকা ভাজা হলে এগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার তেলেতেই মশলাটা ভেজে নেব। প্রয়োজন মতো তেল লাগলে একটু সর্ষের তেল দিতে হবে। এবার এখানে ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি হাফ ইঞ্চি দুটো দারচিনি, পাঁচটা ছোটো এলাচ, সাতটা লবঙ্গ, আটটা গোলমরিচ আর শুকনো লঙ্কা। এবার মশলাটা লো ফ্লেমেতে ভেজে নিচ্ছি। ভাজা মশলার গন্ধ বেরোলে এখানে তিনটে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লো ফ্লেমেতে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এবার মাংসের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার মাংসটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। মাটন সুস্বাদু হওয়ার দ্বিতীয় ধাপ হচ্ছে মাংসটাকে খুব ভালোভাবে কষা। মাংস যত ভালো কষবেন ততই সুস্বাদু হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় বা লেগে না যায়। কিছুক্ষণ কষার পর এখানে দুটো মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। এবার মাংসটাকে আবার কষতে আরম্ভ করেছি। মাংসটা আমি সাধারণত যেরকম বানাই ওরকমই বানাচ্ছি, তবে প্রেশারে দেওয়ার সময় একটু অন্যরকমভাবে দেখাবো, ওই জন্য এটা ভিডিওটা আজকে আপনাদের কাছে নিয়ে আসা। আর দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাংসটা কিছুক্ষণ কষার পর এর মধ্যে নুন দিয়ে দিলাম। তবে নুনটা বুঝে দিতে হবে, কারণ মাংসতে আগে নুন মাখানো রয়েছে। আবার এটাকে কষতে থাকলাম। আস্তে আস্তে মাটনের কালারটা চেঞ্জ হচ্ছে। কিছুক্ষণ কষার পরে এটাকে একটা থালা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পরে আবার খুললাম, মাংস থেকে জল বেরিয়েছে। এবার এটাকে আবার একটু কষে নিতে হবে যাতে জলটা শুকিয়ে যায়। এবার এটাকে প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে সাধারণত সিটি দিয়ে মাংস সেদ্ধ করলে মাংসের স্বাদ আর গন্ধটা সেরকম থাকে না যেরকম কড়াতে বা হাঁড়িতে রান্না করলে হয়। এই জন্য আমি গ্যাসকেটটা ছাড়াই প্রেশার কুকারের ওপরটা ঢাকা দেবো, যাতে সিটিটা না পড়ে আর মাংসের স্বাদ আর গন্ধটা অটুট থাকে। এখানে জল দিয়ে দিলাম। এইবার আমি গ্যাসকেট ছাড়াই শুধু প্রেশার কুকারের ঢাকাটা প্রেশারের মুখে লাগিয়ে দিচ্ছি। কিন্তু খেয়াল রাখতে হবে খোলবার সময় একটু সিটিটাকে উঁচু করে নিয়ে দেখে খুলতে হবে, যাতে ভেপার সামান্য থেকে গেলে কিন্তু খোলবার সময় ছিটকে যেতে পারে। এটাকে আমি তিরিশ মিনিটের জন্য দিয়ে রেখেছিলাম। প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে কমিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে ঢাকাটা খুলে আমি এর মধ্যে আবার আলুগুলো দিয়ে দিলাম, আর দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজের টুকরো, পাঁচটা রসুন, দুটো কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুন ঘি।
এগুলো দেওয়ার পর গ্রেভির সঙ্গে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দেব। তারপর এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আর যদি নুন কম হয় নুনটাও দিয়ে দিতে পারেন।
আবার একইভাবে গ্যাসকেটটা ছাড়া ঢাকাটা ঢেকে দিলাম।
আবার তিরিশ মিনিটের জন্য গ্যাসে বসিয়ে রাখলাম। প্রথমে বাড়িয়ে দিয়ে তারপর একটু পরে দু তিন মিনিট পরে ওটাকে কমিয়ে দিয়েছি। তিরিশ মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। দেখুন মাংস স্বাদ কালার দুটোই খুব সুন্দর হয়েছে এবং স্বাদটা মাংসগুলো খুব নরম হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন আর বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন, তাহলে পরবর্তী নোটিফিকেশান নোটিফিকেশানগুলো আপনারা দেখতে পাবেন। আর সকলে ভালো থাকবেন।